মহিলাদের দুঃখ আমরা বুঝি আর না বুঝি, চায়নারা ঠিকই বোঝে। চায়নারা এটা বুঝাই মহিলাদের যে সবজি কাটার যে কষ্ট, সেই কষ্টকে দূর করে দেওয়ার জন্য এই যে দেখেন নিয়ে আসছে এক অদ্ভুত যন্ত্র। সেই যন্ত্র দিয়ে মরিচ, পেঁয়াজ, মূলা, শাক, সবজি, যত প্রকার সবজি আছে সব সবজি ওই যে দেখেন কেমন করে কেটে দেখাচ্ছে উনি, একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছে কিভাবে সবজি ছিলতে হয় এবং এই যে দেখেন পিস পিস করে কাটতে হয়, এগুলা দেখাচ্ছে। আর কি রে ভাই, চায়নারা আর কত সহজ করে দিবে আমাদের জন্য। এখন তো মনে হইতাছে আমরা ঘুমায় থাকবো, শুয়ে থাকবো, এর মধ্যে এরকম একটা যন্ত্র আবিষ্কার করবে যে রান্না বাড়া কিছুই করা লাগবে না, শুধু আমাদের পেটে খাবার চলে আসবে। কি মজা, তাই না? এরকম আশ্চর্যজনক সব জিনিস একমাত্র চায়নাদের দ্বারাই সম্ভব। চায়নারা এসব আশ্চর্যবোধক জিনিস বানিয়ে থাকে এবং আমাদের মাঝে সেটা সাপ্লাই করে দিয়ে থাকে, আমাদেরকে অলস বানানোর একটা ধান্দা আর কি।